Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
Mubarak.
যে পরিমাণে মাংস খাইতেছি তাতে ঈদ মোবারক না দিয়ে পারতেছি না। সত্যি অনেকেই হয়তো রাগ হচ্ছেন, আমি ভেরি সরি। 1 কেজি খাসির মাংস একদিনে রান্না করে ফেললাম। ভাই দাম কত নিয়েছিল? কোরিয়াতে 1 কেজি খাসির মাংস কোরিয়ান ওন অনুসারে মান কুছনন মানে 19,000 ওন, বাংলাদেশি টাকাতে আসে 1710 টাকা। আগে তো কিনতাম শুধুমাত্র সলিড মাংস, তা এইবার তো হাড় সহ, গতবারও হাড় সহ ছিল, তা এই হাড় সহ মাংস ওই একেবারে যখন মাংসগুলো বেশ কিছুটা নিয়ে এয়ার ফ্রাইতে ফ্রাই করলাম, আর কিছুটা করেছিলাম একেবারে ঝাল ঝাল কষা। আজকের ভিডিও দেখলে জানতে পারবেন যে আমি এই খাবারগুলো কিভাবে তৈরি করেছি।
সন্ধ্যা 7টা বেজে গেছে, আকাশ আজকে মেঘলা মেঘলা। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কলি কল্পনা সাউথ কোরিয়া থেকে। আমি একটু বাজারে যেতেছি। আমি সবসময় বাজারে যাওয়ার সময় ভিডিও করি, প্রতিদিনই দেখা যায় যে একদিন একদিন দুই দিন পর পর বাজারে যাই, এইটা কিনতে ওইটা কিনতে, সদ্য সদ্য কিনতে, কাছাকাছি এখান থেকে। আর ইমার্টে গেলে পর অনেক সবজি যখন কিনে নিয়ে আসি, দেখা যায় যে আমার অনেক সবজিগুলো নষ্ট হয়ে যায়, কারণ ইমার্টেই বেশি পাওয়া যায়। ওই যেমন ধনিয়া পাতা, একটু শাক খাইতে ইচ্ছা করলে শাক ইমার্ট থেকেই কিনি, অন্য জায়গায় এই শাকগুলো আমি পাই না। আর হাট বাজার থেকে আমি শাক সাধারণত কিনি না, অনেক বৃদ্ধ হালমনি মানে নানি বা দাদিরা নিয়ে আসেন, আমি একটু অ্যাভয়েড করি, কারণ ভিয়েতনামের দোকানগুলো থেকে কিনি। আর আমি দেখছি যে ওনাদের মুখ থেকে লালা পড়ে এইভাবে মুছে শাকগুলো ধরে ধরে বাঁচতেছে, এবং সারাদিন ওনারা শাক বেছে বেছে বিক্রি করেন, যেটা আমি না খারাপ উদ্দেশ্যে বলতেছি না, জাস্ট করতেছি যে আমারও তো ই আছে, মানে বুঝেন তো। এইভাবে ছেপ আমি দেখছি ছেপ মুছে সবজির সাথে দিছে। আসছে এখানে খুঁজবো দেখি, আমার এখন রুটি বানাইতে ইচ্ছা করতেছে না, রুটিটা খুঁজে পাই নাকি, রুটিটা নিব। এর আগে পাওয়া গেছে তো সব কিছুই, নাকি খুঁজতে হবে রুটি আছে কিনা। এখানে থাকলে দাম বেশি হবে। কনভিনিয়েন্স মার্টে নাই, আমি এখন দেখি আমাদের পাশে মার্টটাতে আছে কিনা। এইখানে তো আরো থাকে না বুঝছেন, এইখানে না একেবারে ছোট্ট একটা ইয়ে, অল্প অল্প সবজি টবজি থাকে, খাবার টাবার থাকে। ও দেখি আমি আছে কিনা, কারণ এটা ছোট্ট একটা মার্ট।
ওই দেখেন হাঁসের মাংস দেখছেন স্লাইস করা, এইখানেও নাই। চলেন যাই এবার পাশের একটু বেশ দূরে মাঠ, ওইখানে হেঁটে হেঁটে যায়। আমার মুখটা শুকায় গেছে না? হ্যাঁ একটু বেশ শুকায় গেছে। আর কি বলবো, বেশি বেশি মুখটা শুকাইছে, সমস্যা নেই, পরে আবার হয়তো কখনো ঠিক হয়ে যাবে। চলে আসছি, তরমুজ একটা কেনা লাগে তো, এখন ডেলিভারির সময় ওভার হয়ে গেছে, এখন কিনলে আগামীকাল পাওয়া যাবে, সুতরাং আগামীকাল এসে কিনলে হবে। বেবি বাবা, ও কিউট বেবি, কিউট বেবি। আমি রুটি খুঁজতে আসছি, আছে নাকি কে জানে। ইমার্টে পাওয়া যায়। হ্যাঁ ইমার্ট সব জায়গাগুলো খুঁজতেছি, নাই, এই পাশটা বাকি আছে খালি। এইখানে মনে হয় কে জানে, নাই মনে হয়। আমি যে কিমচির প্যাকেট কিনে নিয়ে যাইতেছি কেন জানেন? এটার ভিডিও করে দেখাবো। সমুদ্রে গিয়ে খাইছি, খুব ভালো লাগছে, তাই এটার ভিডিও ঠিক মতো করতে পারিনি। ইমার্টে শুধু বিক্রি করে, এই ছোট ছোট মার্টগুলোতে আর বিক্রি করে না রুটি। ওই রুটিগুলো একেবারে একটু বেশ পাতলা, খেতেও একটু ভিন্ন স্বাদ। আমাদের দেশের আমরা যে হাতে রুটি বানাই ওই রকম স্বাদ না। আমি ভাবছিলাম একটু মাংস ভাজা করে ওদের দিব, তা রুটি আমি তৈরি করি নাই, ভাবছি কিনে নিয়ে যায় দেই। এখন রুটি তৈরি করতে হবে। আমি জানি না আমার সাথে কেউ একমত কিনা, কোরিয়াতে এই শীতকালটা আমি খুবই অপছন্দ করি, খুবই অপছন্দ করি। এত এত শীত, মানে ঘর থেকে বেরোনো তো যাই না, সারাক্ষণ ঘরের মধ্যে। আর গরমকালটা যতই গরম পড়ুক না কেন, গরমকাল আমার পছন্দের কাল, একদম সত্য কথা। কোরিয়াতে যে গরম পড়ে ভাই, আমার মনে হয় কি আমাদের দেশে তার থেকে ডাবলে ডাবল ডাবলে ডাবল কত ডাবল বেশি পড়ে গরম, ঠিক আছে? আর এইখানে গরম পড়লেও সহ্য করার ই আছে, কোনো ব্যাপার না আমার কাছে, কিন্তু শীতটা সহ্য করতে পারি না। শীতে আমার বহুত কষ্ট হয়, খুবই কষ্ট হয়, এত কষ্ট হয় যে আমি ভাষা খুঁজে পাই না, সত্য কথা।
এই যে 1 কেজি মাংস একেবারে বের করে পানিতে ভিজাইয়া ভালো করে ধুইয়া নিলাম। একটা আপু বলছে, আপু এইটুক মাংস কে খাবে? ভাই কি দাম, 1710 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ। হ্যাঁ, যদি অল্প নেন তো দিতে হবে, আর বেশি করে নিলে তো একটু ফ্রি। তাও দেখেন তো ভাই, আজকে সবই রান্না করব।
এই খাসির মাংস, হাড় এবং মাংস বেশ মিক্স করা। এখানে 1 কেজি আছে মাংস, এই যে এখানে 1 কেজির মাংস। তা এই মাংসগুলো সম্পূর্ণভাবে সলিড মাংস। এইখানেও আছে, কিন্তু আমি এখানে সলিড মাংস নিছি। পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা সব আছে এর ভিতরে। হ্যাঁ, বেশ খানিকটা এই যে দিলাম, দেখেন খুব বেশি না, কারণ ওরা তো আবার এই মশলাগুলো খায় না, সেহেতু কম কম দিলাম। মরিচের এটাও কম দিলাম, বেশি দিলে পরে আবার ই করতে পারি। তেল দেই নাই, কিন্তু লবণ দিব, লবণটা দিয়া মাখায় নিলাম। এই মাখায় আমি আধা ঘন্টা রাইখে দেবো। চাও খাইতেছিলাম এই পাশে, খুব বেশি মশলা দিই নাই, কারণ ওরা খাবে তো, কিন্তু সব মশলা দিয়েছি যা যা প্রয়োজনীয়। আচ্ছা, এই হচ্ছে সলিড মাংস, একেবারে চাক চাক করা এরকম পিস। এইটা হচ্ছে যেহেতু আমাদের মাংস, আমি একটু বেশি করে মরিচ দিয়ে দিই, মরিচ আর একটু মশলা দিয়ে এটারে মাখাই থুয়ে দেবো। আধা ঘন্টা পরে এসে রান্না করবো না, একটু মাখাই রাখা দিই। খাসির মাংস, হ্যাঁ 1 কেজি বের করছি। আচ্ছা, অনেকদিন পর বের করলাম। এই যে নিয়ে আসছি। এইটারে গোল করার জানেন, এইভাবে কোনায় কোনায় ধইরা, এইভাবে ধইরা এই মাথাটা এরকম কাটলে পরে বেশ গোল হয়ে যায়, বুঝছেন? আর কষ্ট করতে হয় না। কি যাচ্ছে।
দেখা যায়। আমি কিন্তু এতে তেল দেই নাই, একটু তেল দেই নাই। এখন আমি সামান্য একটুখানি তেল দেব, সামান্য তেল দিয়ে দিলাম। 30 মিনিটের মতো রাখছিলাম। এবার পাতায় দিব একটা একটা পার্ট পার্ট করে। এটার বহুত বয়স, আটকায় দিলাম, লাগ দিছি। এখন এটা এত সহজ, আমি দেখাই কিভাবে। দেখেন এটা অন অফ, এইটাতে এটাই অন অফ। এখন এর ভিতর থেকে দেখেন তো আমি কোনটা দিছি, খুঁজে দেখতে হবে। মাংস, ওকে মাংস, চিকেন দেওয়া আছে যেহেতু অন্যান্য মাংসের সাথে একই রকম মাংস দিলাম। এখন ওকে করলেই জাস্ট আরম্ভ হয়ে গেল। চুলা ধরাই দিলাম, তেল দিলাম, সব মিক্সিং করা, হ্যাঁ মশলা, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব একসাথে আমি এরকম ব্লেন্ড করে রাইখা দিই। বোঝার উপায় নেই এটা কোনটা কটক দিছে, কিন্তু আমার আন্দাজ হয়ে গেছে এখন, সেজন্য খুব বেশি একটা সমস্যা হয় না। খুব বেশি কি, খুবই মজা হয় খাইতে, জিওরও কোনো প্রবলেম হয় না। খাসির মাংস মানে ঝাল ঝোল হবে খাসির মাংস, একেবারে ভাজা ভাজা করে নেবো মশলা। এই যে হচ্ছে, তো আপনার দেখতে ইচ্ছে করলে আপনি এইভাবে খুলেন, খুলে দেখেন যে আসলে মাংস কতটুকু হয়েছে। পানি গলছে, প্রচুর পানি গলছে, তো এই পানিটা আপনি মুছে দিতে পারেন। এভাবে কিচেন টাওয়াল নেবেন আর মোছার সময় এইভাবে মুছে দিতে পারেন, মানে এটা দিয়ে পানিটা একদম টেনে নিয়ে। মাংসগুলো দেখতে কত সুন্দর হচ্ছে দেখেন, ভাজা হচ্ছে। এটা কাবাব বলেন বা শিক কাবাব বলেন, ঠিক সেম একেবারে স্বাদটা আসবে। এবার এই মাংসগুলো একটু এরকম এলোমেলো করে দেন, কারণ এক পিঠ মানে এক পাশ তো ভাজা হয়েছে সুন্দর, অন্য পাশও যেন সুন্দর ভাজা হয়। একটু উল্টায় পাল্টায় দিলে সুন্দর হবে, একেবারে একটুখানির মধ্যে ভাজা হয়ে যায়, বুঝছেন? খুব বেশি একটা কষ্ট করা লাগে না। বাচ্চাদের খাবারের জন্য এয়ার ফ্রাই যে এত ভালো, বহু বছর ধরে ইউজ করতেছি। এটা দেখেন একেবারে ছোট্ট, মনে হচ্ছে যেন খেয়ে নিই এক্ষুনি। লোভ সামলাইতে কষ্ট হয়, মুখে পানি চলে আসে। আমি কিন্তু ছোট ছোট হাড়ও দিছি।
এই খাসির মাংস আমি নিয়েছি korea বিডি মার্ট বিডি থেকে। আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন এই মাংস, একেবারে তাজা।
ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে এই খাসির মাংস। এবার সদ্য মাংস, সদ্য মাংস যে ওই যে ঝাল ঝোল হবে খাসির, তার সাথে হচ্ছে এই যে একেবারে ফ্রাই। আবার দিয়ে দিই, খালি করলেই দিয়ে, হ্যাঁ ওকে হয়ে যাচ্ছে। এত সুন্দর ভাজা হচ্ছে মশলা, মানে সেই রকমের। দেখেন লাল কালার, তার ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ। দেখেন তো মশলার কালারটা কি সুন্দর হয়েছে গো, এবারে লাল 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 কালার, ওয়াও সেই কালার। ঝাল ঝোল করবো তো খুব মজা হবে। দিয়ে দিচ্ছি মাংস। এবার লবণ নিয়ে এসে গিয়ে লবণ নিয়ে আসছে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শুধু কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এক্ষুনি আসছে। এক্ষুনি তো পানি দেবো না, এটাকে এখন এইভাবে রেখে সরে যাস না, এটাকে ঢেকে একটুখানি কষিয়ে নিই, একটু না ভালো করে কষিয়ে নিই। আমি একটা মাংস উঠাই নিয়ে আসছি। বেশ মজা, রুটি এলে আরো মজা হতো। আমি এটা অফ করে দেবো, পুরোটাই হয়ে গেছে। আসেন আসেন,
আচ্ছা দেখেন তো এরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি এখন এই শশাটা কাটি আর জিওকে ডাক দিই।
প্রচুর ঝালমরিচ, তার সাথে সামান্য সয়া সস, খুবই সামান্য, খুব বেশি দেওয়া যাবে না কারণ লবণ। এই হচ্ছে মেয়োনেজ, কোরিয়াতে আমরা বলি এটা মায়োনেজও, মায়োনেজ দিয়ে দিতেছি। পুরো এটারে মিক্সিং করলে পরে আপনি যে কোনো ফ্রাইড চিকেন দেয়া খাইলে আপনি সেই স্বাদ পাবেন। এইটা কোরিয়ার অনেক অনেক রেস্টুরেন্টের একটা সিক্রেট সস বলতে পারেন। শিখাইয়া দিলাম, প্রতিদিন শিখাই দিই এটা খাইতে, যখনই রোস্ট কিছু খাই তখনই শিখাইয়া দেয় মাংসের রোস্ট করলে এটা খুবই মজা লাগে। যত ঝাল দিবেন তত মজা, ছোট বাচ্চারা হলে ঝাল কম দিবেন। এখন এটা বের করব, মাংসগুলো দেখেন এইরকম হয়েছে। এই যে মাংস, এই হইতেছে মাংস। আমার তো মুখে এখনই পানি চলে আসছে। আর এটা আমি একটু শসা আর পেঁয়াজ লবণ দিয়ে রাখছি, জিওকে দিব। এই হচ্ছে জিওর আজকের খাবার। এই যে এইগুলো দিয়ে আসি, চলেন। জিও আজকে কি খাইতেছে দেখেন, খাসির মাংস।
এখন আমি কয়েকটা QnA উত্তর দিয়ে দিই। অনেকেই কমেন্ট করেছেন ডিপ ফ্রিজ বা কিমচির ফ্রিজ নিয়ে। যখন আমি বলেছিলাম যে এটা কিমচির ফ্রিজ, এখন আমি বা অনেক আগের থেকে বহু বছর থেকে এখানে আমি দেশের খাবার রাখি, তখন অনেকেই কমেন্ট করেছিলেন এটা কি ডিপ নাকি নর্মাল নাকি এই ধরনের কিমচির, মানে এটা কোয়ালিটিটা। কিমচির ফ্রিজগুলো সাধারণত নর্মাল ফ্রিজই হয়, কিন্তু একটু অপশন একটু আলাদা থাকে। কিমচিগুলো আরও বেশি তরতাজা থাকে, যে কিমচিগুলো আমরা তৈরি করি। তা আমি ওইখানে দেশের খাবার রাখি, ওটা ওইভাবেই আছে। আর ওইটা এখন বর্তমানে কীরকম পাওয়া যাচ্ছে, নর্মাল মানে কিমচি আবার ডিপ, আপনি দুইটা অপশানই চেঞ্জ করতে পারবেন। ওইখানে অপশান আছে চেঞ্জ করার জন্য, কিছু ইয়ে আছে, কিন্তু এটা তো বহু বছর আগের, ওই সময় তো চেঞ্জ করারই ছিল না। ওই তো কিমচির ফ্রিজ তো কিমচির ফ্রিজই ওইভাবেই সেট আপ পাবেন আপনি। এখন বর্তমানে ডিপ কিনলে ডিপ পাবেন, নর্মাল পাবেন, বা কিমচির যদি কিনতে চান কিমচিরও পাবেন। মানে ওই টাইমটাতে সম্পূর্ণ মানে বহু বছর আগের, ধরেন 2009-এ কেনা একেবারে ওই ফ্রিজটা। এখন আমি সম্পূর্ণভাবে আমার দেশের খাবার রাখি, মানে নর্মালে যে খাবারগুলো রাখা যায়।
আমি খাইছি, অনেক মজা হয়েছে, ঠিক আছে। ওইখানে রান্না করতে করতে আমি খাইছি, তারপরও খাই, খুবই মজার, বুঝছেন, এত মজার। আসলে মজার, মজা। নরম এবং খুব জানে খাসির যে মাংস জানে। আপনাদের দুলাভাই অসুস্থ, আসতেছে না, খুব অসুস্থ, সারাদিন কাজ করছে, গতকালকেও কাজ করছে, আজকেও কাজ।
একটা আপু লিখেছেন, আপু একবার কেটে রাখা আলুগুলো যেন আমি আগের থেকে একটু তেলে ভেজে তারপরে যদি মাংসের ভেতর দিই সেটা নাকি আরও বেশি ভালো হয়, কারণ অনেক কিছু কেমিক্যাল বা এই ধরনের থাকে। তো আমি বলি কোরিয়ার যে আলুগুলো বা আমাদের দেশের আলুগুলো, এগুলো সম্পূর্ণভাবে আলাদা, একেবারে সম্পূর্ণ ডিফারেন্ট। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আমরা আলু এইভাবেই খাই। আর আলু সেদ্ধও যেহেতু আমরা এইভাবেই খাই, তাই না? আলু সেদ্ধ খাওয়ার সময়ও কিন্তু কেউ ভাজা করে না, ঠিক আছে? আমি একবারে দিয়ে দিই, ওইভাবেই একেবারে সেদ্ধ হয়ে যায়, কোনো চিন্তার কিচ্ছু নাই।
প্রচুর পানি গলছে।
দেখেন অনেক পানি গলছে, পানি গলছে। আমি এখন কয়েকটা মশলা নিয়ে এসে দিয়ে দেবো এর ভিতরে। এই যে তিনটা এলাচ, আর এখানে হচ্ছে তেজপাতা। তেজপাতাগুলো ছিঁড়া নেই আগেই। এখানে ইনফিউজ ব্যাগ আছে, ইনফিউজ ব্যাগে আগে দিয়ে নিই। তারপরে এই এলাচ দেখেন তো এগুলো একটু ফাটাইয়া ইনফিউজ ব্যাগে দিয়ে দেবো। এইভাবে করলে পরে এইগুলা মুখে পড়ে না, জিওর খুব খুশি হয় জিও। এইভাবে রান্না করলে পরে আর মুখে পড়লে পরে খুবই হয় যে কেন ব্যাগ দাও না, ব্যাগের ভিতরে দিলে আরও মশলা দেন আপনি, কোনো সমস্যা নাই, আরও মশলা দিতে পারেন। তাই যে দিয়ে দিলাম। এখন এটারে পানি একেবারে টানাই নেব, ফুললি পানি টানাইয়া খাসির মাংসের, তারপরে পানি দেব পরে। এটার আমি আগে কষাই নিই ভালো করে। আর জিও তো ওইখানে ফ্রাই করে দিছি মাংস, ওইটুক খাইতেছে।
রাতে ঘুমানোর ড্রেস পরে চলে আসছি বুঝছেন আপনাদের সামনে।
কেমন হয়েছে? এই চামচ টামচ আসতেছে, কোনো সমস্যা নেই। কেমন কেমন হয়েছে? পায়ে যেমন আছে, কেমন হয়েছে বলেন তো, কমেন্ট করেন। ওই যা জিও ভাত খেতেছে, পিছনে শাড়ি তারপরে কাপড় চোপড় নিয়ে আসছি, ভাঁজ করতে হবে, ধুইছি, কত কাজ কত কাজ কত কাজ কত কাজ কত কাজ কত কাজ। জিও সব খাইছে, ভাত ই সব খাইছে, শসা একটুখানি রেখে দিছে, দেখেন জ্যামটাও খাইছে, মেয়োনেজের যে জ্যামটা দিছিল। বাবু 맛있는 표시해주세요. 먹고 있어. 표시해주세요. 우와 우와 우와. 맛있게 먹었대. 오케이. দেখা যাক কেমন হয়েছে। কি সুন্দর তেল গলে গেছে। হ্যাঁ, আর কষানো হয়ে গেছে, এত সুন্দর কষাইছি যে ওকে দেবো, এই কষানো মাংস খাবে, বসে রয়েছে। কষানো মাংস নিয়ে যাব, কষানো মাংস খাওয়ার স্বাদই আলাদা। একটু ঝোল নেই, না খেলে আমি ভাত খেয়ে ফেলবো না সাথে করে। হ্যাঁ হ্যাঁ ছিটছে, বসে রয়েছে তো, তেল না নেই। হ্যাঁ দিই কয়টা খাক।
অনেকেই ভালোভাবে জানতে চান যে আমি মুখে কি ইউজ করি বা আমি আসলে স্কিনের জন্য কি ব্যবহার করি। এবং আমি অনেকের কাছ থেকে অনেক কমেন্ট পেয়েছি, অনেকে রুডভাবে বলেছেন, অনেক সুন্দরভাবে বলেছেন, অনেকে যারা যেভাবে বলেছেন সবাইকে ধন্যবাদ। যারা রুডভাবে বলেছেন তারা বলেছেন যে আমার স্কিন নষ্ট হয়ে গেছে, আমার শরীরের বা আমার স্কিনের কোনো ই নাই, জৌলসতা নাই, এরকম লিখছেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলি যে আমার যে বয়স, আপনার হয়তো বা 20-25 বছর 30 বছর, ভাই আপনার স্কিন অনেক সুন্দর থাকবে। আমার এখন যে বয়সটা, এই বয়সে আমার এই স্কিনটা আমার মতো যেহেতু আছে, যথেষ্ট ভালো আছে। আমাকে এখনও আমি কোরিয়ার যেখানে যাই না কেন, আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে বলে যে আমার স্কিন যথেষ্ট সুন্দর।
আর
আপু, একটা আপু কমেন্ট করেছেন, আপু আপনি মুখে কি ব্যবহার করেন প্লিজ বলবেন। প্রথমে এই যে আমি যে কোনো সাবান দিয়ে মুখ ধুই, বুঝছেন, মানে হাতের কাছে যে কোনো সাবান পাইলে, আমি যদি স্কিনের সত্যি চর্চা করতাম তাহলে আমার স্কিনটা আরও বেশি সুন্দর থাকতো, একদম সত্য কথা। তা আমি যে কোনো সাবান দিয়ে মুখ টুক ধুয়ে আসি। এখন অনেকে বলতে পারেন না এটা ধোবেন না, চেহারা খারাপ হয়েছে। ভাই আমার এখন যে বয়স হয়ে গেছে, এখন আমার আর কোনো ই নাই, দরকার নাই চেহারা ভালো ঠালো করা। তারপর আমি একটা হালকা করে একটা তেলের একটা ক্রিম লাগাই। তেলের ক্রিমটা লাগানোর পরে জাস্ট একটা সানক্রিম, ওইটা দিয়ে একেবারে ফিনিশড, শেষ। সারাদিন আমি ওইভাবেই থাকি, যদি কোথাও যাই ওইভাবেই যাই। আর ভিডিও করার সময় আমি একটু ফিল্টার লাগাই দিই। আর ও হ্যাঁ, আমি একটু ঠোঁটের লিপস্টিক দিই। এখন ওই ফিল্টার দিলে পরে লিপস্টিকের রঙটা না একদম চেঞ্জ হয়ে যায়, কিন্তু লিপস্টিকটা খুবই দামি, খুবই সুন্দর কালারের, কিন্তু ফিল্টার দেওয়ার সাথে সাথেই অন্যরকম হয়ে যায়। ভাই খাবার যে সুন্দর হয়েছে, মানে সেই লেভেলের টেস্ট। আরেকজন কমেন্ট করেছেন, আপু কোরিয়াতে ওনার একজন আত্মীয় থাকেন, সে কোরিয়ার জুস কোম্পানিতে জব করেন। হ্যাঁ, কোরিয়াতে অনেকেরই অনেক আত্মীয় স্বজন আছেন যারা জুস কোম্পানিতে বা অন্য অন্য কোম্পানিতে জব করেন। সত্যি এটা খুবই ভালো বিষয়।
ও হ্যাঁ,
হ্যাঁ, আলুর কথাটা আমি একেবারে একটু ক্লিয়ার করে দিই। কোরিয়াতে যদি কোনো খাবারে কেমিক্যাল দেওয়া থাকে আর যদি কোনো খাবারে কোনো গুণগত মান না থাকে, সেই খাবার বাজারে বিক্রি করা যায় না বা বিক্রি করতে পারে না কেউ, খুবই কড়াকড়ি নিয়ম।
আর
আমরা সাধারণত মানে আমার শ্বশুরবাড়ি বা আমার হাজব্যান্ড সাধারণত ওই যে আলু কিনে নিয়ে আসলে পরে সেদ্ধ করে দেই, ওরা না এমনিই খায়। আমরা তো লবণ দিয়ে খাই, ওরা এমনিই খায়। তা ও আমার দেখা দেখি ইদানিং লবণ দিয়েও আলু খায়।
শামস
তারপর কোরবানির গোস্ত একটা ভিডিও দেখে আমি একটা ভিডিও করছি জাস্ট ফানি করে। অনেকে বলছেন ভালো হয়েছে, অনেকে বলছেন ভালো হয় না, এবং যারা বলছেন যে সত্যি সত্যি আমার জন্য মাংস রাখছেন কোরবানির, আমি দেশে গেলে যেন পাই না, মানে দেশে না পরবর্তীতে, ঠিক আছে, ওকে। আর একটা আপু বা ভাইয়া কমেন্ট করছেন যে দিদি আপনি এই পিঙ্ক কালারের লিপস্টিকটা লাগাবেন না, মেরুন কালার লাগাবেন, I think ভালো লাগবে। আর সত্যি বলছি এইটা হ্যাঁ আমার কাছে আমাকে মানায় না ভাই। আমি যে লিপস্টিকই দেই না কেন, ওই যে ফিল্টার দেই তো, তারপরে মানে অন্যরকম কালার হয়ে যায় সেই লিপস্টিকের কালার। এমনি আমার লিপস্টিকগুলো যথেষ্ট সুন্দর, একেবারে সত্য কথা। তা আমি দেখতে একেবারে কালো, কিন্তু আমার ছেলে বললে আমার গায়ের রং খয়েরি।
যখন আমি ফিল্টার লাগাইয়া একদম ভিডিওটা দেই তখন একেবারে কালার চেঞ্জ হয়ে যায়, সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যায়, ঠোঁটের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় লিপস্টিক। আমার নিজের কাছে খারাপ লাগে যে ধ্যাত কী দিয়ে কী করলাম। তাই এইবার একেবারে হালকা কালারে কিনলাম যাতে লিপস্টিকের কালার ফিল্টার দিলেও যেন একটু সুন্দর থাকে। সবাইকে ধন্যবাদ, thank you.